বাংলাদেশে মুজিবুরের বাড়ি যখন জল খাক কলকাতা তখন লালন করছে তার স্মৃতি ঘিঞ্জি মধ্য কলকাতার এই গলিতে আজও বেঁচে রয়েছে এক টুকরো মুজিবুর স্মিথ লেনের একশো বছরের পুরনো বেকার হোস্টেল লালবাড়ি তিনতলার ঘর পাঁচ বছর এখানেই থেকেছেন শেখ মুজিবুর রহমান সেই ঘরে আজও সযত্নে রাখা তার ব্যবহৃত পুরনো আসবা উনিশশো সালে ম্যাট্রিক পাশ করে ইসলামিয়া কলেজে ভর্তি হন মুজি কলেজ হোস্টেলের এই চব্বিশ নম্বর ঘরটাই ছিল তার ঠিকানা দিন বদলেছে কলেজের নামও বদলেছে উনিশশো থেকে সেই ঘর পশ্চিমবঙ্গ সরকার বঙ্গবন্ধু স্মৃতিকক্ষ নামেই সংরক্ষণ করে রেখেছে ওপারে যখন মুজিবুরের স্মৃতি মুছে ফেলা চলছে তখন এপারে বাংলার বুকে বেঁচে আছে মুজিবুরের এই টুকরো স্মৃতি